আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা অসাধারণ মানের একটা গাভী, হলস্টেন ফ্রিজিয়ান গাভী। আমার খুব আদরের ভাইস্তা রিফাত, যে আপনাদের পরিচিত মুখ, আমার এই গাভীটা সংগ্রহ করছে। রিফাত একজন এখন প্রতিষ্ঠিত খামারি, সে খুব ভালো খামার করে এবং খুব ভালো ভালো গাভী সংগ্রহ করে নিজে গাভী লালন পালন করে লেখাপড়ার পাশাপাশি সে খামার করে অনেক উন্নতি করছে, অনেক উন্নতি করছে, যেটা আসলে বলার ভাষা নেই। তা আল্লাহ দিলে রিফাতের মতন যারা বাংলাদেশে লেখাপড়া করতেছেন, আপনারা ভালো জাত বোঝেন, ভালো গাভী সংগ্রহ করেন এবং ভালো খামারি হন। ও আজকে ভবিষ্যতে যে অতীতে যে পর্যায়ে ছিল, আজকে অনেক ভালো পজিশনে আছে। তা আমরা এই গাভীটা রিফাতকে দিলাম, সর্বোচ্চ মানের একটা গাভী। আমি প্রতিটা জিনিস বুঝাই দেই। এটাকে বলি আমরা চুনাসিঙ্গা, কান ভর্তি পশম, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ব্রিড, কান ভর্তি পশম, হাঁস গলা, সামনে থেকে পিছনটা অনেক ডবল বডি, অনেক ডবল, একদম সর্বোচ্চ মানের অনেক হাইটের একটা বকনা গাভী। প্রথম বিয়ানে দুধ ছিল এটা 23 লিটার, এবার 25 করবে। ভালো ম্যানেজমেন্টের রিফাতের কাছে বেশি করতে পারে। রিফাত খুব ভালো যত্ন করে। খুরাগুলো দেখেন, আর নিচে দেখেন পার্সেন্টেজটা, চারটা তিনটা বাটগুলো দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, প্রস্রাবের দ্বার থেকে তো গাভীটা দেখেন, এখনো সময় আছে 20 দিন 22 দিন সময় আছে। একদম বার্ড দেন, কলম বার্ড, একদম চামড়া ওলান, একদম আমাদের নিজের দেখা গরু, খুবই উন্নত ব্রিড। তা যারা এই ধরনের গাভী কিনতে চান, এরকম অসংখ্য গাভী আমার খামারে আছে। তা আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথে থাকুন। আমরা রিফাতের সাথে আমরা কথা বলবো, সে এখন কোন পর্যায়ে আছে এবং কিরকম খামার চালাচ্ছে আমরা রিফাতের কাছে শুনবো। দেখেন গরুটার কালার, সৌন্দর্য, কোয়ালিটি, বিভিন্ন জায়গায় বিভিন্ন গাভী দেখেন। আসলে এরকম ব্রিডের গরু মিলানো সো টাফ। আর এটার মাজাটার হাইটটা দেখাই, গরুটা অনেক অসাধারণ। টানাটা দেখেন, গরুটার টানাটা কি। তো সর্বোচ্চ জাত মানের একটা গাভী। নো আরিফ, আসো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করমোর ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা আমার ভাইস্তা খুবই আমার আদরের, ও এই গাভীটা সংগ্রহ করছে। ও ছোট্ট একটা গরু দিয়ে খামার শুরু করে আজকে মোটামুটি একটা ভালো পজিশনে গেছে। সে বেশি গরু পালে না, 8টা 10টা গাভী পালন করে, কিন্তু সব জাত পালে। তা জাতের পেট থেকে জাতের বাচ্চা হয়। সে বাচ্চাগুলো যখন 8 মাস 10 মাস হয়ে যায়, বাচ্চাগুলা ভালো দামে বিক্রি করে, 80, 90, 1 লাখ, 1.5 লাখ টাকার মতো ওনার বাচ্চা বিক্রি হয়। তাই এই গাভীগুলা, সে এই গাভীগুলাকে নিয়ে এত যত্ন করে খাওয়ায় রেডি করে যে এই গাভীটা কিন্তু এবার দুধ আসবে 25 লিটার। যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো বেশি আসবে। রিফাত একটু ওলানটা নাড়ো, দেখেন
একদমই পিওর।
একদমই পিওর। তা এখন কয়দিন লাস্ট ভিডিওটা, ওর যে ভিডিওটা দেখছিলেন গাভীটা গতবার যে গরুটা নিয়ে গেলা, ওটা যাওয়ার পর কতগুলো দুধ নামছিল?
ঠিক আছে, ওটা 25 প্লাস হয়েছে।
25 প্লাস।
আবার নতুন ভাবে বাচ্চা দেওয়াইছে, বাচ্চা দিয়ে মনে হয় 15-16 দিন হইলো, এখন আপাতত 28 কেজি নামছে।
কতদিন হয় বাচ্চা দিয়েছে? হ্যাঁ দেখেন, চিন্তা করেন, গতবার গাভীটা নিয়ে গেছে, এরকম একটা গরু নিয়ে গেছিল রিফাত 25 লিটারের।
ইনশাল্লাহ 30 প্লাস হয়ে যাবে।
তা ওইটা খাওয়াইছে, বাচ্চাও বিক্রি করছে, আবার গাব করে পুনরায় তার ঘরে 15-16 দিন হয় বাচ্চা হয়েছে। ওই গরুটা এখন 28-29 লিটার দুধ নামছে। তা এখনো পরিপূর্ণ দুধ নামেনি। একটা গরুর পরিপূর্ণ দুধ নামতে কমপক্ষে 25 থেকে 30 দিন সময় লাগে। তা ওইটা আবার 30 প্লাস করবে। তাহলে যেই টাকাতে গরুটা কিনছে সে যদি বিক্রয় করে অনেক টাকা বিক্রয় হবে। তা রিফাত, যারা তোমার মতন লেখাপড়া করে খামার করতে চায়, খামার করতে পারবে কিনা সবার উদ্দেশ্যে কিছু বলো তো।
জি ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে অবশ্যই।
হ্যাঁ, তুমি গরুর মধ্যে কিভাবে সময় দাও?
শুধু গরুর সময় দেওয়ার লাগে, আমার তো সবসময় আর থাকার লাগে না, সকালে আর বিকালে কিছুক্ষণ থাকার লাগে, দুধ দেওয়ার সময় একটু লক্ষ্য রাখার লাগে, যে ওলানের মধ্যে কোনো সমস্যা হইতেছে।
জি,
এবং আপনার এই গাভীর সম্পূর্ণটার ম্যানেজমেন্টটাই হচ্ছে ওলানের,
বুঝিয়ে ও কি বলে, ছোট মানুষ কিভাবে খামারটা পরিচালনা করে বুঝেন। হ্যাঁ
সম্পূর্ণ গাভীটার ম্যানেজমেন্ট হচ্ছে আপনার ওলানে। যদি ওলানের একটা সমস্যা হয় সম্পূর্ণ গাভীটাই নষ্ট হয়ে যাবে।
জি জি
এই জন্য আপনাদের ছেঁকার দিক দিয়ে মানে যখনই দুটো ছেঁকবে আপনি কাজ না করেন একটু দাঁড়িয়ে দেখবেন যে চারটা বাট দিয়ে সমানভাবে দুধ আসতেছে না কিনা, আবার কোনো ধরনের সমস্যা আছে নাকি, বাট ফুলছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার গরুটা খাওয়ার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ গরুটা না খাইলে তো দুধ হবে না।
হুম। আচ্ছা, তোমরা যে গরুগুলাকে খাওয়াও, কতগুলো করে পানি খাও তোমার গরুগুলাকে?
হ্যাঁ, পানি এক একটা গরু 40 প্লাস কেজি খায়, 40 পার।
মানে এক বেলায় 40 থেকে 60-এর মধ্যে থাকে।
হ্যাঁ, এক বেলায়। হ্যাঁ হ্যাঁ
তো মনে রাখবেন, একটা গাভী যত বেশি পানি খাওয়াবেন তত দুধ হবে। এই গাভীটার কমপক্ষে সকালের টানে পানি খাবে 50 থেকে 60 লিটার।
হ্যাঁ, না,
খাবার বেশি দিয়ে লাভ নাই, খাবারের পরিমাণ যতটুক ততটুকু দিতে হবে। গাভীটাকে
পানি বেশি করে খাইলে সবচেয়ে বেশি ভালো হয়।
সবচেয়ে বেশি হলো পানি খাওয়াইতে হবে। পানি যদি বেশি খায় একটা গাভী, দুধ হবে।
হ্যাঁ,
এখন অনেকে গাভী কিনেন, গাভী কিনে নিয়ে যে এই যে গরুটা নিয়ে গেছে রিফাতের কাছে, কিন্তু এই গরুটা এরকম থাকবে না, এরকম ভরবে, এরকম ভরবে, আরো ভরবে।
আবার ভরাট হয়ে যাবে। হুম
বাচ্চা হওয়ার পরে গরু কিন্তু অনেকে শুকায় ফেলেন, কাটা করে ফেলেন।
হুম
তো ওর গরুগুলা যদি কখনো আপনারা আসেন, আমি একসময় বেড়াইতে নিয়ে যাবো, আমার একটা ভিডিও করে দিব। ওর এক একটা গরুর এরকম শরীরের মান যায় এরকম এইরকম মানজা।
হুম
তা গরুর মেন হলো স্বাস্থ্যের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। গরুর স্বাস্থ্য ভালো থাকবে তো তলে উলান বড় থাকবে।
হুম,
গরু যদি জাত থাকে তো দুধ হবে, আর যদি জাত না থাকে সারাদিন খাওয়াবেন গরু খালি মোটাই হবে, তলে দুধ হবে না।
হ্যাঁ
তো সর্বোচ্চ জাত কিনে আপনারা জাতের পিছনে ছুটেন, আপনার জাত কোনটা ভালো জাতের পিছনে ছুটেন, এমনি আপনাকে গরুই আপনাকে আগায় নিয়ে যাবে। আর যদি জাত কিনতে না পারেন, খালি গরু এই বড় বড় গরু কিনলাম, এটা কিনলাম, ওটা কিনলাম, দাম কম বা সস্তা কোনটা, এইভাবে গরু কিনলে কিন্তু লস খাবেন।
হ্যাঁ।
কারণ একটা ছোট গরু কিনবো, ওর মধ্যে দুধ থাকতে হবে 15 লিটার, 14 লিটার, 18 লিটার, 20 লিটার। তাই গরু যদি দুধ হয়, গরুর দামের ব্যবধান থাকে, দুধ হয় তাহলে গরু কখনো লস দেয় না। এই গরুটা রিফাত খুবই কম টাকায় নিছে। গরুটার লেজের গোছাটা দেখেন কত ফার্স্ট ক্লাস, গরুটার লেজের গোছাটা কত ফার্স্ট ক্লাস, আর গরুটার টানা, কালার, পায়ের গঠন, ভদ্রতা সবকিছু একদম একটা ফ্রিজিয়ান গাভী, এরকম ভি আকৃতি, একটা একদম একটা ফ্রিজিয়ান গাভীর মধ্যে যা থাকে এই গরুটার মধ্যে তাই আছে। এই গরুটা এই বিয়ান খাওয়ার পরে রিফাত যখন এটা রেডি করবে, এটা পরের বিয়া যখন 30 প্লাস করবে, গরুটা কত টাকা দাম? ও কিন্তু খুবই কম টাকায় নিচে, গরুর রেটটা বলতে না করছে, কারণ এক সময় সে আবার আমাদের এই গরুগুলা ওরা সেল করে দেয়, হ্যাঁ, তা কম দামে তখন সেল করে। যাই হোক, ওর যদি 5টা বিয়ানও খায় ওর গরুর টাকাটা লস হবে না। ও আজ পর্যন্ত কোনো গরু লস করে বেচে নাই, সব গরুই যে টাকা কিনে দুধ বাচ্চা খাওয়ার পর ওই টাকা ও বিক্রি করে দেয়। তা আপনারা ভালো গাভীর পিছনে ছুটেন, ভালো জাতের পিছনে ছুটেন, খামার হতেই হবে। তো ওর মতন যারা ছাত্র আছেন আপনারা, রিফাতের মতন যারা লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি খামার করেন, একটা দুইটা গাভী পালন করেন, নিজে যদি সময় দিতে না পারেন, দেখাশোনা করেন। ও এখন একটা লোক রাখছে, লোকটা গাভীটা দহন করে, সকাল বিকেল গরুকে খাওয়ায়। ও সকালে ঘুম থেকে উঠে গরুগুলা কি অবস্থায় আছে, কোনোটা কোনো সমস্যা কিনা, দুধ কম বেশি দিচ্ছে কিনা, খাবারটা পরিপূর্ণ খাচ্ছে কিনা, কোনো গরু কোনো মেডিসিন লাগবে কিনা, সেটা সে ফলো করে। তা সে এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে, সে লোক রাখছে, ও পাশাপাশি ও হেল্প করে, আবার লেখাপড়া করে। তা আপনারা লেখাপড়ার পাশাপাশি পারবেন না এমন কোনো কাজ নেই। আজকে আপনি দুইটা গরু দিয়ে শুরু করবেন, 5 বছর পরে দেখবেন যে আপনার ঘরে 10-15 লাখ টাকা সম্পদ হয়ে বসে আছে। তাই সেই পজিশনে নিজেকে আনতে হবে, অভিজ্ঞতা নিতে হবে। অনেকে গরু নিয়ে যান, গরু বোঝেন না, গরুকে খাওয়ান না, গরুকে খাবার কম দেন। গরুকে খাওয়াবেন ভালো, ও যতটুকু খেতে পারে, যতটুকু ওর বডিতে চায়, যতটুকু পানি চায়, যতটুকু সময় রেস্ট চায়, সবকিছু আপনারা খেয়াল রাখবেন যে গরুটা রেস্টের টাইম কখন, গরুটা খাওয়ানোর টাইম কখন, দোয়ানোর টাইম কখন, গরুটাকে কখন ক্যালসিয়াম প্রদান করতে হবে, গরুটাকে কিভাবে গাব করতে হবে। এই জিনিসগুলো যখন আপনারা একবার শিখে উঠবেন, পিছনে আর তাকাইতে হবে না, অটো চলবে। গরুর মধ্যে বেশি সময় দিতে হয় না। যদি অল্প গরু পারেন, সকালে 2 থেকে 2.5 ঘন্টা সময় দিবেন, বিকালে 2 ঘন্টা সময় দিবেন, রাতে আধা ঘন্টা সময় দিবেন, আপনারা অনায়াসে 5টা গরু পালন করতে পারবেন। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ মতো দেখবেন, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা গাভীগুলো আমাদের কম খরচে আপনাদের বাসা আমরা পৌঁছায় দিব। এবং আমার খামার অসংখ্য বকনা বাচ্চা, অসংখ্য প্রেগনেন্ট গাভী, ষাঁড় বাচ্চা, দুধ দেওয়া গরু, এরকম টানা গাব গরু সবকিছু আছে, এরকম যেগুলো রেডি হচ্ছে সব গরু আছে। যার যেমন সামর্থ্য আসবেন ইনশাল্লাহ, কেউ ঘুরে যান আমার এখান থেকে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।